নমস্কার, অমৃত সুরলহরীতে সবাইকে স্বাগত জানাই। আশা করি মায়ের কৃপায় আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা শুনব শ্রী শ্রী মা কিভাবে আজও জয়রামবাটিতে মাতৃমন্দিরে যে ডাইনিং রুম আছে সেখানে বিরাজ করছেন, সন্তানদের প্রত্যক্ষভাবে লক্ষ্য করছেন, খাওয়াচ্ছেন। সে প্রসঙ্গে একটি অলৌকিক ঘটনা আজ আমরা শুনব। আমরা যারাই জয়রামবাটিতে গেছি আমরা উপলব্ধি করেছি শ্রী শ্রী মা সেখানে জীবন্ত বিরাজ করছেন। মায়ের কোনো ইতি নেই, মা হলেন চিরদিনের, চির অমর। সেই মা রয়েছেন জয়রামবাটিতে। আমরা শ্রী শ্রী মায়ের একটি পা মেলে বসা ছবি দেখতে পাই। যে পা মেলে বসা ছবিটি আমরা দেখি সেটি কিন্তু শ্রী শ্রী মায়ের যে পুরনো বাড়ি আছে সেই বাড়ির বারান্দায় মা অমনি করে রুটি টুটি সব করার পর সন্ধ্যের পরে তার সন্তানদের জন্য বসে থাকতেন অপেক্ষা করে। সন্তানদের বসে খাওয়াতেন। মায়ের পায়ে বাত ছিল তো মা পা মুড়ে বসতে পারতেন না, তো অমনি করে বসে মা অপেক্ষা করতেন সন্তানদের জন্য। আর ওই ছবিটি যার ঘরেই আছে তার ঘরে মা স্বয়ং বিরাজ করছেন, মা স্বয়ং অন্নপূর্ণা। এই ছবিটি খাওয়ার ঘরে রাখতে হয়। যে কোনো বাড়িতে ডাইনিং হলে এই ছবিটি রাখলে সেই পরিবারে কখনো অন্নের অভাব হয় না। এবং মা স্বয়ং ভক্তের খাওয়া লক্ষ্য করেন, মা স্বয়ং বসে সন্তানকে খাওয়ান। তো জয়রামবাটিতে গেলেই মাকে উপলব্ধি করা যায়। সেই মায়েরই একটি ঘটনা চলুন আমরা শুনে নিই। কোনো এক ভক্ত লিখছেন, দোসরা মাঘ ইংরাজি 15 বা 16ই জানুয়ারি হবে। রোজকার মতো অতিথি নিবাস থেকে নেমে এসে ডাইনিং হলের পিছনের দিকের গোশালার দিকে বড় গেটের সামনে জড়ো হয়েছি। 11টা বাজতে তখনও 3-4 মিনিট বাকি। সামনে পাতা বেঞ্চে কিছু বয়স্ক গৃহী ভক্তদের বাক্যালাপ কানে আসছে। সকলেরই পায়ে ব্যথা। মনে মনে ভাবলাম, আমরা আজ যার অতিথি সেই স্বয়ং মাও তো পায়ে ব্যথার কষ্টে ভুগতেন।
তা এখানের মানুষজনের কাছে আর এই কষ্টের কথা খুব নতুন কিছু নয়। এসব ভাবতে ভাবতেই দরজা খুলে দেওয়া হলো। ঘন্টাও পড়ছে। সকলে গাছের তলায় চটি জুতো খুলে ভেতরে প্রবেশ করছেন। বাঁদিকে ছেলেদের ও ডান দিকে মায়েরা বসবেন, এটাই রীতি। গেস্ট হাউসের অতিথিদের বসার পর বাইরের দৈনন্দিন গেস্টদের জন্য সামনের দিকে দরজাও খুলে দেওয়া হলো। শীতকাল, প্রত্যেকের থালায় প্রসাদী লুচির টুকরো, গরম ভাত, সবজি। ঠান্ডা করার জন্য কিছুক্ষণের জন্য পাখাগুলো চালিয়ে দেওয়া হয়েছে। মন্ত্র উচ্চারণের পর একে একে অন্য তরি তরকারিও আসছে। প্রত্যেকে খাবার ঠান্ডা করে তাড়াতাড়ি খেতে ব্যস্ত। এত ভক্তজনের সাথে একসাথে খাওয়া, রান্নার গন্ধ ছাড়িয়েও কেমন যেন একটা আত্মতৃপ্তির ভক্তি রসের মিষ্টি অথচ অচেনা ভালো লাগা এক গন্ধ। তাই বুঝি ঠাকুর বলতেন, যেখানে অধিক ভক্তের সমাগম সেখানেই স্বয়ং হরির প্রকাশ। এসব ভাবতে ভাবতেই খাচ্ছি। হঠাৎই কেন জানি না পিছনে বসা মানুষজনের খাওয়া দেখতে গিয়ে চোখ পড়ল বাইরের জানালার উপর, যেখানে সারি সারি মুখ ধোবার কল আছে। মুখ ঘুরিয়ে আবার খেতে যাব, কেমন যেন মনে হলো জানলায় খুব পরিচিত ও বয়স্ক একটা মুখকে উকি দিতে দেখলাম যেন। আবার ঘাড় ঘুরিয়ে খুঁজে চলেছি, সেই ভীষণ চেনা মুখটাকে যদি আর একবার দেখতে পাই। এতক্ষণে অচেতন সত্তা চেতনায় ফিরল। আরে, অবিকল মায়ের মতো সেই মুখ। তবে কি? বড় করে পা ছড়িয়ে মায়ের বসে থাকা ছবির দিকে তাকিয়ে বুঝলাম ইনিই এসেছিলেন সন্তানদের খাওয়া ঠিকমতো হচ্ছে কিনা দেখার জন্য। ছবির দিকে তাকালাম। খাওয়া শেষে প্রণাম মন্ত্র উচ্চারণ হচ্ছে। মায়ের মুখে যেন একটা তৃপ্ত হাসির রেশ। বুঝলাম মা আজও এখানে নিজে দাঁড়িয়ে থেকে তার ছেলেদের খাওয়ান। তাই রান্নার গন্ধ ছাপিয়ে যায় ওই রকম অব্যক্ত, অপরিচিত অথচ ভালো লাগা এক বিশেষ অনুভূতিতে।
সত্যি তাই, আমরা যারা মাতৃমন্দিরে খেয়েছি তারা অনেকেই জানি সে রান্নার স্বাদই আলাদা, তার গন্ধই আলাদা। সেই রান্না খেয়ে যে ভালো লাগা, যে তৃপ্তি, যে অনুভূতি হয়, সে যে গ্রহণ করতে পেরেছে মায়ের সেই মহাপ্রসাদ সেই জানে। আমার সৌভাগ্য হয়েছে দু তিনবার মায়ের সেই মহাপ্রসাদ গ্রহণ করার। সত্যি অসাধারণ। এই মাই তো আমজাদকে খাওয়াচ্ছেন, উঠোনে বসে, মা দাওয়ায় বসে বলছেন এসো তোমাকে খেতে দিই, মাথার তেল দিচ্ছেন, স্নান করে আসতে বলছেন, তারপরে তার খাবার বেড়ে দিচ্ছেন। নলিনী দিদি ছুঁড়ে ছুঁড়ে আমজাদকে খাবার দিচ্ছে। মা এসে বললেন, ওইভাবে কাউকে খাবার দিলে কি তৃপ্তি হয়? ওভাবে দিতে নেই। মা নিজে হাতে পরিবেশন করলেন। আবার ভক্ত সন্তান খেয়ে যাওয়ার পর মা সেই যখন ভক্ত সন্তান সেই এঁটো থালা তুলতে যাচ্ছেন, মা বলছেন তুমি রাখো বাবা, আমি তুলে দেব বলে মা সেই ভক্ত সন্তানের পাতা, এঁটো পাতা তুলছেন। যখন সেই ভক্ত বলছেন যে মা আপনি কেন তুলবেন, আমি তুলছি। মা বলছেন তা কেন বাবা, আমি যে মা, আমাকেই যে করতে হবে, এ আর এমন কি তোমাদের পাতা তুলছি। এই তো মায়ের করুণা, এই তো মায়ের কৃপা। সেই মা আছেন বলেই তো Jayrambati matri mandir আজও এত মানুষের, এত ভক্তের সমাগম হচ্ছে। এত ভক্ত, এত অগণিত অসহায় মানুষ মায়ের কাছে যাচ্ছে এবং মাতৃমন্দিরে দাঁড়ালে একটা আলাদা অনুভূতি হয়। ভেতরে ঢুকে একটু মায়ের কাছে প্রার্থনা করলে, বসলে একটা আলাদা আলাদা অনুভূতি হয়। যত দূরেই বেড়াতে যান না কেন, যত তীর্থস্থানে ভ্রমণ করুন না কেন, Jayrambati matri mandir একটি মহাতীর্থ। সেখানে গেলে যে তৃপ্তি, যে অনুভূতি, যে আনন্দ আসে তা আর কোথাও গিয়ে পাওয়া যায় না। একবার গেলে বারবার ছুটে যেতে ইচ্ছা করে মায়ের কাছে। তাই তো এত ভক্ত ছুটে যাচ্ছেন। এবং মায়ের যে ভক্ত এই অলৌকিক দর্শনের কথা বললেন, এরকম আরও অনেক ভক্তই আছেন যারা মাকে এই অলৌকিক দর্শন, মায়ের এই অলৌকিক দর্শন প্রত্যক্ষ করেন, মাকে অনুভব করতে পারেন, মাকে দেখতে পারেন। আশা করি আপনারা যারা Jayrambati যাননি এখনো, তারা এই ঘটনাগুলো শোনার পর যাওয়ার জন্য উদ্গ্রীব হবেন এবং যাওয়ার চেষ্টাটুকু করবেন। তবুও বলি, মায়ের কৃপা না হলে সম্ভব হয় না। আমি বহু কিছু জায়গা ঘুরেছি, কিন্তু মায়ের কৃপা না হওয়া অবধি আমি কিন্তু মাতৃমন্দিরে যেতে পারিনি।
তাই মাকে ডাকুন, মা চাইলে আপনি মায়ের কাছে অবশ্যই যাবেন। আমি প্রত্যক্ষ করেছি এরকম অনেক ঘটনা। আমারই এক বান্ধবী বহুবার তার যাওয়া ক্যান্সেল হয়েছে, কিছুতেই যেতে পারছে না, কিন্তু তাকে আমি চাইছি নিয়ে যেতে, তার বারবার বাধা আসছে। শেষে মায়ের কৃপাতেই কিন্তু তার যাওয়া সম্ভব হলো। তো এরকম বহু ঘটনা আছে। আশা করি আজকের এই ঘটনাটি আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে প্রতিদিনের মতন আমাদের সঙ্গে থাকবেন। আর যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তাহলে শ্রী শ্রী মায়ের এরকম অনেক অজানা কথা আপনারা জানতে পারবেন, ঠাকুরের অমৃত কথা শুনতে পাবেন, ঠাকুরমাকে চিনতে পারবেন। যারা ঠাকুরমাকে চিনতে চান তারা ঠাকুরমাকে চিনতে পারবেন। আজকের মতন এখানে বিদায় নেব। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামী ভিডিওতে। হরি ওম তৎসৎ শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয় তু স্বামীজি মহারাজ, জয় গুরু মহারাজজি।